খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, 2 নম্বরের অঙ্ক পরীক্ষা আসবে। নরেন্দ্রপুর, পুরুলিয়া, রহড়া, দেওঘর, দেখো সব জায়গায় আসবে। 3 আওয়ার্স 2 নম্বরের অঙ্ক, 3 মিনিটস 36 সেকেন্ডস। কে করবো দেখো আমি কি বলেছি, আওয়ার থেকে ভালো করে বোঝো, এটা কিন্তু মিনিট। দেখো আওয়ার থেকে মিনিট করব, মিনিট থেকে সেকেন্ড করবো, এইভাবে পরপর করব। স্যার আমি আওয়ার থেকে সেকেন্ড করে নিয়েছি, মিনিটটাকে সেকেন্ড করে নিয়েছি, সেকেন্ড যোগ করেছি, হবে হবে সেটাও হবে, কিন্তু আমি সেটা করতে বলিনি, করার দরকার নেই। কি করবো আমরা সবসময় পরপর পরপর করব, সেটা করলে ভালো হবে। তাহলে দেখো তো এখানে 3 আওয়ার্স আছে, তাহলে কি করব, 3 আওয়ার্সকে 60 দিয়ে ইন্টু করবো। ভালো করে দেখো, সাথে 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 লেখা সুন্দর হবে। এখানে আওয়ারকে ইন্টু করলে মিনিট হবে, এই মিনিটটা লিখতে হবে, না হলে স্যার ইচ্ছা করলে স্যার নাম্বার কেটে নিতে পারে। আমি বারবার বলেছি ইউনিট মাস্ট। এত হয়ে গেল, তার সাথে 3 মিনিট কী হবে, অ্যাড হবে। দেখো আমি কিন্তু ইউনিট সব জায়গায় লিখছি কিন্তু। তাহলে দেখো 183 মিনিট হয়ে গেল। এই মিনিটকে আবার 60-তে কী করব, ইন্টু করব, করলে কি হবে, সেকেন্ড হবে। তাহলে 183কে 6 দিয়ে আগে ইন্টু করি, করলে কি হবে 1098, আর একটা 0 আছে এখানে বসে যাবে, এই যে হয়ে গেল সেকেন্ড হয়ে গেল, ঠিক আছে। এবার এখানে অঙ্কের মধ্যে আবার কত সেকেন্ড আছে, 36 সেকেন্ড আছে, তাহলে এই 36 সেকেন্ডের সাথে অ্যাড করে দেবো। এই যে দেখো ইউনিট কিন্তু আমি লিখছি, কখনো বলতে পারবে না যে স্যার ইউনিট না লিখে করেছে। তোমরা আমার কথা শুনবে না, ইউনিট না লিখে তাড়াহুড়ো করে পরীক্ষা করে শূন্য পাবে, কিন্তু আমি ঠিক মতো লিখে যাচ্ছি। কিন্তু কথা শোনো, পরীক্ষার সাথে কিন্তু বারবার বলছি অভ্যাস করো ইউনিট লেখা। 6, এটা 1, এটা 0, এটা 1, এই 1, এই দেখো সেকেন্ড। তাহলে বলে এখানে আনসার বলে লিখতে হবে, আনসার ইকুয়াল টু 11016, 11016 এই সেকেন্ড। এই হলো ফাইনাল আনসার, ঠিক আছে। 2 নম্বর মিলেছে, ইয়েস অর নো, মিলেছে এটা?
স্যার আমি
ভেরি গুড। এবার দেখো 2 নম্বর দেখো, হ্যাঁ ঠিক আছে, যাদের মিলেছে ভেরি গুড। 282, হ্যাঁ ঠিক আছে, যাদের মিলেছে ভেরি গুড। 12803 এই সেকেন্ড, ভালো করে বোঝো, এই সেকেন্ডটাকে করতে হবে আওয়ার অ্যান্ড মিনিট। তাহলে আমরা ছোটোবেলা থেকে শিখে আসছি, তোমাদের শেখাচ্ছি, দেখো আওয়ার মিনিট এই সেকেন্ড। তা সেকেন্ড থেকে মিনিট করবো, এটা এই হবে, সেকেন্ড থেকে মিনিটে যাবো। সেকেন্ড থেকে মিনিট করতে হলে কী করতে হয়, 60 দিয়ে ডিভাইড করতে হয়। মিনিট থেকে আওয়ার করতে হলে কী করতে হয়, 60 দিয়ে ডিভাইড করতে হয়। সেটাই করব, এই ছোটোবেলা থেকে শিখে এসেছি এটা, পর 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 করবো। তাহলে কী করবো ভালো করে বোঝো, পর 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 এইভাবে করে যাবো। তাহলে কি আছে 12803, ভালো করে দেখো 12803 সেকেন্ড। এই সেকেন্ডটাকে কত দিয়ে ভাগ করবো, 60 দিয়ে ভাগ করতে। আমি বোঝানোর সময় বুঝতে বলেছে, ভাগ করছি দেখো 6 2 120, এই হয়ে গেল।
এবার 8 নামলো, 8 0 80 হলো, 6 1-এ 60, 80 থেকে 60 মাইনাস করলে কত হয়? 20। এখান থেকে কে নামবে? 3 নামবে, ঠিক আছে, 3 নামলো। এবার কত দিয়ে যাবে? 3 6-এ 18, 180 মাইনাস করলে কত হয়? 23। এখানে কে বসেছিল? সেকেন্ড বসেছিল, তাহলে এখানে কি হবে? সেকেন্ড মাস্ট। না লিখলে স্যার এখানে ইচ্ছা করলে এক নম্বর কেটে নিতে পারে, হাফ নাম্বার। 23 সেকেন্ড। যা লেখোনি চোখ দিয়ে দেখো, পরীক্ষার সময় লিখো না এরকমভাবে, তাহলে খাতা দেখতে স্যারেদের সুবিধা হবে যে একটু শূন্য বসাবে সবাই। তাহলে 213, এখানে কি লিখতে হবে? মিনিট, অবশ্যই অবশ্যই অবশ্যই, বারবার বলছি। এখানে কি লিখবো? সেকেন্ড। এই যে, তাহলে এটা কিন্তু উত্তর হয়ে গেল সেকেন্ড, এই যে এটা একটা উত্তর হয়ে গেল, থাক পরে লিখছি। আর এখানে মিনিট হয়েছে কত? 213 মিনিট। এই যে 213 মিনিট আমি ইউনিট লিখছি, অবশ্যই লিখবো, নাহলে পরীক্ষা শূন্য পাবো, তাই লিখবো। তাহলে এখানে 60 দেবো। এবার দেখো 3 6-এ 180 মাইনাস করছি, করলে কত হয়? 33 মিনিট। অবশ্যই ইউনিট লিখবো, বারবার বলছি। এই hours, 3 hours 33 minutes and 23 seconds, এই হলো আনসার। তাহলে আনসার, ফাইনাল আনসার, এখানে আনসার বলে লিখতে হবে, নাহলে স্যার ইচ্ছে করলে নাম্বার কেটে নেবে, কারণ লিখতেই তো হবে, প্রত্যেকটা প্রশ্নের আনসার মাস্ট। তাহলে 33 minutes and 23 seconds, এই হলো ফাইনাল আনসার। মাথা ঢুকেছে? ইয়েস অর নো? মিলেছে?
Yes, sir.